ইলাহা
ইল্লাল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে। সকলে দুটো হাত তুলেন, সকলে দুটো হাত তুলেন। আমার আমার বিশ্বাস মদিনাতুল মুনাওয়ারা থেকে আমার দয়াল নবী দেখতেছে ইনশাআল্লাহ। সকলে হাত দুটো হাত তুলে বলেন, দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত
ইয়া রাসূলুল্লাহ।
দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। সুবহানাল্লাহ বলেন না। আরে মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাকে পরা, আসলেন নবী পোশাকে পরা, সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দু চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদ নবী করতে পালন আসিল তারা। সুবহানাল্লাহ। যখন কোন ওয়াহাবি, কোন খারেজি তখন বলবে জুলুস কেন বানাচ্ছ, তখন কেউ বলবে মিলাদুন নবী কোথায় পেয়েছো, তখন আশিকের রাসূলের জবাব হবে মিলাদুন নবী প্রত্যেকটা আশিকের, প্রত্যেকটা আশিকের কপালে কপালে, প্রত্যেকটা প্রত্যেকটা আশিকের নসিবে নসিবে মিলাদুন নবী রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা মিলাদুন নবী খুশি, খুশি কিনা? মিলাদুন নবী পেয়ে খুশি না বেজার? মিলাদুন নবী খুশি, কে খুশি না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। দয়াল নবীর আগমনে মায়ার নবীর আগমনে আলোড়িত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দুচরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা।